একজন নারীর ভরণ পোষণের দায়িত্ব একজন পিতার উপর থাকে। এরপরে পিতা যদি মারা যায় তার ভাই দায়িত্ব পালন করে, ভরণ পোষণের দায়িত্বটা তার ভাইয়ের কাছে যায়। ভাই যদি বিয়ে শাদী দিয়ে দেয় স্বামীর উপর বর্তায়, স্বামী মারা গেলে ছেলের উপর বর্তায়। অর্থাৎ একজন নারী কারণ কখনো কোনো না কোনো পুরুষের অধীনে থাকছে এবং কোনো না কোনো পুরুষ তার আপনার ভরণ পোষণটা বহন করছে। কিন্তু কোনো নারীকে তার ছেলে মেয়ের অথবা আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় হচ্ছে নারী সংস্কার কমিশন। সম্প্রতিকালে ইসলাম সম্পর্কে অজ্ঞ কিছু নারী মূর্খ, যাদের ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান নাই, তারা নারী সংস্কার কমিশন নামে তিনশো আঠারো পৃষ্ঠাব্যাপী একটি প্রতিবেদন জমা দিয়েছে। তো তার মধ্যে অন্যতম একটি তাদের দাবি হচ্ছে যে সম্পত্তিতে সমান উত্তরাধিকার, অর্থাৎ পিতামাতা দুনিয়া থেকে চলে যাওয়ার পর যে সম্পত্তিটা বন্টন হয় আমাদের ইসলামী শরিয়া মোতাবেক, সেখানে তারা সমান অধিকার চাচ্ছে, যা সরাসরি কোরআনের বিধানের সাথে সাংঘর্ষিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার এগারো নম্বর আয়াতে বলছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। এর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সন্তান সন্ততি সম্পর্কে তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে পুরুষের অংশ দুই নারীর সমান। দুইজন নারী যে অংশটুকু বাবা মার সম্পত্তি থেকে ভাগ বাটোয়ারা করে পাবে, একজন পুরুষ সেটা পাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের উপরে তারা আপত্তি জানিয়েছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি ন্যায় বিচারকারী, পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং আখেরাতে কিয়ামতের দিনও তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। তিনি বলছেন তিনি কারো প্রতি জুলুম করবেন না। অথচ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করলেন, তিনি আবার আমাদের প্রতি জুলুম করলেন। এরকম চিন্তা চেতনা এই সমস্ত অজ্ঞ নারীদের, নারী সংস্কার কমিশনের যারা সদস্য তাদেরই। তো যাই হোক, মূল বিষয় আছে, একজন নারীর ভরণ পোষণের দায়িত্ব একজন পিতার উপর থাকে। এরপরে পিতা যদি মারা যায় তার ভাই দায়িত্ব পালন করে, ভরণ পোষণ দায়িত্বটা তার ভাইয়ের কাছে যায়। ভাই যদি বিয়ে শাদী দিয়ে দেয় স্বামীর উপর বর্তায়, স্বামী মারা গেলে ছেলের উপর বর্তায়। অর্থাৎ একজন নারী কারণ কখনো কোনো না কোনো পুরুষের অধীনে থাকছে এবং কোনো না কোনো পুরুষ তার আপনার ভরণ পোষণটা বহন করছে। কিন্তু কোনো নারীকে তার ছেলে মেয়ের অথবা বাবা মার অথবা স্বামীর কারো ভরণ পোষণের দায়িত্ব একজন নারীর উপরে অর্পণ করা হয়নি। বিধায় যেটুকু পাচ্ছে সেটাই অতিরিক্ত। বাবা মারা গেলে নারীরা যেটা পায় বা ফিফটি পার্সেন্ট পায়, একজন পুরুষ একশো পার্সেন্ট পাবে। তো ফিফটি পার্সেন্ট যেটা পায় সেটাই তার অতিরিক্ত। আবার স্বামী মারা গেলেও পায়, স্বামী মারা গেলে সন্তান সন্ততির সাথেও সে ভাগ পায় সম্পত্তিতে। আবার তার জীবদ্দশায় ছেলে মারা গেলে ছেলের থেকেও সে সম্পত্তিতে ভাগ পায় তার নাতি নাতির সাথে। তো যাই হোক, সর্বোপরি সে সব দিক থেকে পাচ্ছে, কিন্তু তার খরচের কোনো জায়গা নেই। বিধায় যেটা পাচ্ছে সেটা অতিরিক্ত। বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায় বিচার করেছেন এবং তাদেরকে অনেক সম্মান দিয়েছেন। অথচ আমরা বুঝি না, আমরা মনে করছি যে আমাদের প্রতি জুলুম করা হয়েছে তাই আমরা সম অধিকার নিব। তো সমান অধিকার নিলে যেমনটা পশ্চিমারা নিয়েছে, তারা সমান অধিকার নেওয়ার নামে তাদের সংসারগুলো আজকে টুকরো টুকরো হয়ে গেছে, তারা শান্তিতে জীবনযাপন করতে পারছে না এবং পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সবগুলো দুর্বিষহ হয়ে উঠেছে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধানের সাথে সাংঘর্ষিকভাবে চলার কারণে। কারণ যখন একজন নারী বলছে আমরা সম অধিকার চাই, তখন একজন পুরুষ তো স্বাভাবিক বলে ফেলছে তাহলে তুমি ফিফটি পার্সেন্ট খরচ তুমি সংসারের মধ্যে দাও, আর ফিফটি পার্সেন্ট খরচ যদি দিতে হয় তাহলে অবশ্যই সে নারীকে বাইরে যেতে হবে এবং কর্মসংস্থান তাকে খুঁজে বের করে কর্ম করে সেখান থেকে উপার্জন করে সংসারে খরচ করতে হবে। ঠিক সেটাই করছে তারা।
আর এই পশ্চিমা বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট মনোভাব, তাদের তৈরি করা একটি থিওরি পুরা বিশ্বে, মুসলিম বিশ্বে তারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। বিদায় কোনো নারী যেন ঘরের ভিতরে থাকতে না পারে সেই চেষ্টা তারা অব্যাহত রেখেছে, যাতে করে কোনো নারী ঘরের মধ্যে আবদ্ধ না থাকে। ইমান, আমল, তাহাজিব, তামাদ্দুন নিয়ে আমরা যেন দুনিয়া থেকে বিদায় না নিতে পারি সেই ব্যবস্থা কিন্তু তারা করছে। আর আমরা, আমাদের কিছু অজ্ঞ নারীরা সেটা কিন্তু গিলে খাচ্ছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন নারীকে এত পরিমাণ সম্মান দিয়েছে যে এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, একজন সাহাবী বলছে, হে আল্লাহ রাসূল, আমার কাছে সবচেয়ে বেশি হকদার পাওয়ার অধিকার কার বেশি? তখন আল্লাহ রাসূল তিনবার বলেছেন তার মায়ের কথা, উম্মুকা উম্মুকা উম্মুকা। এরপর বলছে তোমার আবাইকা, অর্থাৎ তোমার পিতা। মানে একজন নারী তার সন্তানদের কাছে কতটা মর্যাদার অধিকারী হবে, তাই আল্লাহ রাসূল বলছেন যে তিনবার মায়ের কথা বলছেন, সবচেয়ে বেশি মানে সদাচরণ পাওয়ার অধিকার তোমার মা, তিনবার বলছেন। এরপরে বলছেন তোমার বাবা। দুই নম্বর একটি দাবি করেছে আপনার বহু বিবাহ রোধ করা, অর্থাৎ একজন পুরুষ যাতে করে একজন নারীকে বিয়ে করতে পারে, দুইজন, তিনজন, চারজন, এগুলো তারা মেনে নিতে চাচ্ছে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতের সাথে সাংঘর্ষিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসাতে বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, নারীদের মধ্যে যাকে তোমাদের পছন্দ হয় বিবাহ করো, দুই দুইজন, তিন তিনজন অথবা চার চারজনকে। অর্থাৎ তোমাদের যদি তোমরা ভরণ পোষণ এবং ন্যায় বিচার করতে পারো তাহলে একজন অথবা দুইজন অথবা তিনজন, সর্বোচ্চ চারজনকে তোমরা বিয়ে করতে পারো। এই অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষকে দিয়েছেন। এখন নারী সংস্কার কমিশন তারা চাচ্ছে যে না ভাবে যদি চলে তাহলে আমাদের প্রতি অন্যায় হয়, অবিচার হয়, আমাদের মানসিক যন্ত্রণা সৃষ্টি হয়। কারণ একজন তারা বলতে চাচ্ছে যে স্বামীর ভাগ কাউকে দিতে চাচ্ছে না, একটা নিকৃষ্ট কথা, ছোট মনোভাব, আয়াতের সাথে সাংঘর্ষিক এমন কথা তারা বলতেছে। তো একটা বিষয় যদি আমরা চিন্তা করি, গোটা বিশ্বের পরিসংখ্যান অনুযায়ী নারীদের সংখ্যা পুরুষদের সংখ্যা চেয়ে বেশি। যদি প্রত্যেক পুরুষ শুধু একজন নারীকে বিয়ে করে তাহলে তার অর্থ এই দাঁড়াবে যে কিছু নারীকে স্বামী ছাড়াই থাকতে হবে, যা তার উপর এবং সমাজের উপর ক্ষতিকর প্রভাব বিস্তার করবে। এটি তার জীবনকে সংকীর্ণ করার পাশাপাশি তাকে বিপদগামিতার দিকে পরিচালিত করতে পারে এবং এর মাধ্যমে সমাজে অনাচার, অবিচার, জুলুম, নির্যাতন পথ প্রশস্ত হতে পারে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা আমাদের জন্য নির্ধারণ করেছেন সেটা যদি আমরা গ্রহণ করি তাহলে অবশ্যই পৃথিবীতে শান্তি শৃঙ্খলা সবকিছু ঠিক থাকবে। তাদের তিন নম্বর দাবি হচ্ছে যে শরীর আমার, সিদ্ধান্ত আমার। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের সাথে সাংঘর্ষিক, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। স্মরণ রেখো, সৃষ্টি ও আদেশ দান তারই কাজ। অর্থাৎ সৃষ্টি যিনি করেছেন তিনি যে আদেশ দেবেন সেটা আপনাকে মানতে হবে। আপনি চাইলে খোলামেলা চলাফেরা করবেন, ছোট কাপড় পরে চলাফেরা করবেন, এই সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন নাই। যিনি সৃষ্টি করেছেন তার বাইরে আপনি যেতে পারবেন না। যদি তার বাইরে যেতে চান তাহলে অনন্তকাল বেঁচে থাকার চেষ্টা করেন, তা তো পারবেন না, কেউ পারবো না। তাহলে যেহেতু তিনি সৃষ্টি করেছেন তিনি আবার মৃত্যুও দিবেন। যদি আমরা সৃষ্টিটাকে মেনে নেই তার, তাহলে মৃত্যুটাও মেনে নিতে হচ্ছে। তো যেহেতু আমরা সৃষ্টি শুরু এবং শেষ মেনে নিচ্ছি, আমরা না চাইলেও আমাদের বাধ্য হচ্ছে, আমরা বাধ্য হচ্ছে মেনে নিতে। যায় সৃষ্টি উনি করেছেন, এটা আমরা বাধ্য হয়ে মেনে নিচ্ছি, আবার মরতে হবে এটা আমরা মেনে নিচ্ছি। তাহলে মাঝখানে আমাদের জীবনটা চলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ মোতাবেক চলাটাই আমাদের সবচেয়ে বেটার হবে। আরেকটা বিষয় তারা দাবি করেছে যে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার বলতে তারা বোঝাচ্ছে একজন পুরুষ যদি মনে করে আমি নারী, তাহলে সে নারীর বেশভূষা পরিধান করে সে চলতে পারবে। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওয়ালা আমরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, তাদেরকে আদেশ করবো ফলে তারা আল্লাহর সৃষ্টিকে বিকৃত করবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিকে তারা বিকৃত করে ফেলছে। ওয়াল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। কিছু পুরুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই সব পুরুষকে লানত করেছেন যারা নারীর বেশ ধরে এবং ওই সব নারীকে যারা পুরুষের বেশ ধরে। তো পরিশেষে আমি বলতে চাই, কিছু অসাধু মানুষের কুরুচিপূর্ণ চাহিদার কাছে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসকে আঘাত করে তাদেরকে কষ্ট দিয়ে অন্ততপক্ষে প্রধান উপদেষ্টার কাছে জোরালো অনুরোধ, আপনি অবশ্যই অবশ্যই শেষ বয়সে মুসলিম বিশ্বের কাছে স্মরণীয় হয়ে থাকার জন্য আপনি অবশ্যই আপনার তাদের এই সমস্ত কুরুচিপূর্ণ চিন্তাধারাকে অ্যাভয়েড করে মুসলমানের অন্তরে জায়গা করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।